গত পাঁচই আগস্ট দুপুর দুটার আগেই পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে গেছেন ভারতে। সেখান থেকে লন্ডনে যাওয়ার কথা ছিল হাসিনার। কিন্তু যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের হাসিনার ভিসা বাতিল করায় কোথাও যেতে পারছে না। এদিকে শোনা যাচ্ছে নয়াদিল্লিতেই আছেন শেখ হাসিনা, সেখানেও তাকে রাখতে চায় না। আটচল্লিশ ঘন্টার মধ্যে ভারত থেকে বের করে দিবেন হাসিনাকে। এখন কোথায় যাবেন হাসিনা? দেশে আসলে তাকে গ্রেপ্তার করবে, হবে তার বিচার। দেশের মানুষ ক্ষেপে আছেন, তাকে পেলেই তার সমস্ত কুকর্মের ফল দিতে চান তারা। টানা সতেরো বছর ধরে অনেক নিরীহ মানুষকে মিথ্যা মামলায় গ্রেপ্তার ও ফাঁসি দিয়ে মেরেছে। তাকে দেশে আসার জন্য ঘোর চেষ্টা চালানো হচ্ছে। হাসিনার ডান হাত কাউয়া কাদের, তিনি অনেক আগেই দেশ থেকে পলায়ন করেছে। দেশ থেকে টাকা লুটপাট করে পালিয়ে গেছেন কাউয়া কাদের। ছাত্র আন্দোলনে ক্ষমতায় টিকতে পারল না হাসিনা। দেশের অন্তর্বর্তীকালীন সরকার গঠন, ডক্টর ইউনূস নিলেন দায়িত্ব। তিন মাস পরই নির্বাচন চায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। স্বৈরাচারী জালিম সরকার হাসিনা পদত্যাগ করায় এবার দেশে হবে দুর্নীতিমুক্ত। দেশে কোনো দুর্নীতি চলবে না। দেশে আর ঘুষ দিয়ে চাকরি নয়, মেধা দিয়ে চাকরি হবে, এমনটাই জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। Update news, Hridoy Hasan.